নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। তো আজকে আমরা বেশ কয়েকটি গাছের পরিচয় করব, আর তারা কেমন আছে সেটা দেখব। এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে আপনার ওই নীলকণ্ঠমণি, যেটা হচ্ছে অপরাজিতা ফুলের মতো। তো এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়, আর দেখুন খুব তাড়াতাড়ি বাড়তে থাকে, মানে বাড়তে থাকে মানে বেশ বাড়তে থাকে। তো বাড়ন্ত অবস্থাতে কিন্তু আমরা খাদ্যটা এখন দেব না। যেমন এই গাছটি, এটা হচ্ছে আপনার ওই আজওয়ান গাছ আর কি। তো এগুলো খুব ভালো কাজের, মানে সকালে যদি মানে কোনো খাওয়া দাওয়ার পর যদি একটা করে পাতা খাওয়া হয়, খুব ভালো কাজের, মানে অম্বল অ্যাসিড এই সব ধরনের কিন্তু ভালো কাজ করে। এবং এর পাতা দিয়ে আমরা বেসন দিয়ে ভেজে আর কি খেতে পারি। খুব ভালো একটা গাছ আজওয়ান। প্রচণ্ড বৃষ্টিতে এই সব জায়গাগুলো একদম জলে ডুবে গেছিলো, মানে গোড়ায় সব জলে ছিল। দেখতে পাচ্ছেন কিভাবে মাটির মধ্যে সব ঘাসে ভরে গেছে। কারণ এই বর্ষার সময় আমরা মাটি একদম এলোমেলো করি না, যাতে গাছের ক্ষতি না হয়। সেজন্য বৃষ্টির জল হওয়া বন্ধ হলে কিন্তু মাটিগুলো কুপিয়ে দেব ভালো করে। কারণ এই যে মাটির মধ্যে এত বেশি পরিমাণে বৃষ্টির জল পাওয়া তো পরের কথা, গাছের গোড়া জলে ডুবেছিল, সেজন্য শেকড় কিন্তু অনেক ল্যাপস হয়েছে। আর এই সময় যদি এই কাজগুলো আবার না করা হয়, মানে সে টবেই গাছ থাক বা মাটিতে, তাহলে কি হবে যে মাটির মধ্যে যে মাটিটা যত শুকনো হতে থাকবে তত কিন্তু আবার গাছের ক্ষতি হতে থাকবে, মানে তাহলে কিন্তু গাছ শুকিয়ে শুকিয়ে মারা যাবে। অর্থাৎ বৃষ্টির জল খাচ্ছে খাক আপনার টবে মাটিতে যেখানেই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার পরবর্তী অবস্থায় ওই সকল গাছের গোড়ায় খুব ভালো করে কোপাতে হবে। দেখুন সব এগুলো সব মাটির মধ্যে রয়েছে। যেমন এটা হচ্ছে আপনার কামিনী, পাশে এটা হচ্ছে আলামুন্ডা, এটা হচ্ছে আপনার ওই লিলি ফুল আর কি, যেটাকে আমরা স্পাইডার লিলি বলি। যেমন একটি গাছ দেখছেন জলে ডুবে যাওয়ার পর একটা ডাল মারা গেছে।
মারা গেছে মানে ঠিক এই জায়গা থেকে পচে নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু খুব ধারালো কিছু দিয়ে কাটবো। এর যে কাঁচা অংশটা আছে এই জায়গাটা থেকে ধারালো ব্লেড দিয়ে কাটবো। আর কেটে ফেলে দেওয়ার পরে আমরা কিন্তু ফাঙ্গিসাইডের জল দেব। আমরা অনেকেই এই কাটা অংশের উপরে ফাঙ্গিসাইড দিই। তো আমার ক্ষেত্রে কিন্তু আমি যেটা করি যে কোনো ডাল যখন শুকনো হয়ে যায় সেটা কিন্তু ওই কাটা অংশে ফাঙ্গিসাইডের জলটা দিলেই হবে। তার কারণ গাছে যখন আপনি দেন, এটা হচ্ছে চিত্রক মানে রক্তরাগেরই একটা ভ্যারাইটি আর কি। তো যখন আপনি দেন সেক্ষেত্রে যে 1 লিটার জলে কত দেন, 1 গ্রাম দেন তো, কিন্তু যখন কাটা অংশে আপনি দিচ্ছেন পরিমাণে অনেক যাচ্ছে, এবং একটা গাছে যদি 10টা ডাল কাটেন সে তুলনায় গাছের ওই কাটা অংশে দেওয়া সেটা হচ্ছে পরিমাণে বেশি বলে আমি মনে করি, এবং তাতে গাছের ক্ষতিও হতে পারে। সেজন্য স্নান করিয়ে জলটা দিই আর কি। কারণ কাটিং অংশটা যদি ঠিক হয় আপনার, তাহলে কিন্তু ওই শুকিয়ে নেমে যাওয়ার ব্যাপারটা থাকবে না। কারণ আপনি কাঁচি দিয়ে কাটুন, খুব ভালো কাঁচি হলে আলাদা ব্যাপার, তা নাহলে কিন্তু এটা ছিঁড়ে ছিঁড়ে কাটবে। সেই জন্য ধারালো কিছু দিয়ে আমরা কিন্তু কাটি, আর সেটা ভালো হয় আপনার ব্লেডের মধ্যে সব থেকে ভালো হয়। হ্যাঁ, এটা হচ্ছে রক্তরাগেরই একটা ভ্যারাইটি আর কি, খুব ভালো একটা গাছ। এ দেখুন না, ফুল হতে হতে গাছ এমন বাড়তে থাকে, বিশেষ করে এই অপরাজিতা গাছ এত বাড়তে থাকে, আর বাড়তে বাড়তে দেখুন ফুলও প্রচুর হচ্ছে। কিন্তু এই ডোগাগুলো ফুল হতে হতে খুব স্বাভাবিকভাবে দেখেছি যে এই ডোগা থেকে আবার সব হলদে হলদে হয়ে নামতে থাকে। সেই জন্য ফুল আমরা বেশি তো নেবই, ফুল শেষে কিন্তু এগুলো কেটে ফেলে দিই, মানে প্রয়োজন মতো যদি রেখে কাটা হয়, দেখেছি কোনো ক্ষতি হয় না, সেজন্য ওগুলো কেটে ফেলে দেবো। ধরুন ফুল অনেক হয়ে যাবে, হওয়ার পরে কিন্তু আমরা কেটে ফেলে দেবো, খুব ভালো কাজ হবে তাতে, সহজে কিন্তু আপনার গাছটি সুন্দর আবার আগের মতোই সবুজ হয়ে যাবে। না হলে দেখবো যে গাছে ফুল হচ্ছে কিন্তু গাছের অবস্থাটা খুব খারাপ। দেখুন একদম হলুদ হয়ে যাচ্ছে গাছ। এবারে আসি, এগুলো সব গোড়ায় একদম জলে ডুবেছিল, গাছগুলো যে বেঁচে আছে এটাই সব থেকে বড় কথা।
প্রচুর ভ্যারাইটি আছে এখানে, কিন্তু এগুলো বেঁচে আছে, এটাই বড় কথা, কারণ এত বৃষ্টি। এটা আলামুন্ডা ফুলের গাছ, মানে সেই কিপার আলামুন্ডাটা। এই লতানো জাতীয় গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হবে। যদি ফুল হয় না, আপনি বারে বারে গাছের ডোকাগুলো কাটতে থাকেন, তাহলে গাছ কিন্তু খুব সুন্দর হতে থাকবে। কিন্তু দেখা যায় যে ফুল হতে আপনি পাচ্ছেন না, মানে ফুল দেখতেই পাচ্ছেন না। সেই জন্য বর্ষা শেষ হলে আমরা একবার অবশ্যই কাটিং করব। তবে যে সকল লতা জাতীয় গাছ আছে, যেমন অপরাজিতা, এই আলামুন্ডা, এরকম অনেক ধরনের লতা গাছ, ঘুঘুলতা, তো তাদের প্রথম অবস্থাতেই কাটিং করে দেওয়া নয়। তবে ফুল শেষে, মানে ফুল শুরু হয়েছে প্রথম গাছ আপনার, সেক্ষেত্রে কিন্তু কাটিংটা করতে হবে। তাহলে গাছও ভালো থাকবে, ফুলও প্রচুর পাবেন। কিন্তু প্রথম নিয়ে গিয়েই কেটে দেওয়া নয়। যেমন এটা ব্লিডিং হার্ট, দেখতে পাচ্ছেন ব্লিডিং হার্ট এমন একটা গাছ, এটাকে আপনি বাড়ির ছাওয়াযুক্ত স্থানে তো রাখতে পারবেনই, মানে এখানে রৌদ্র ছাওয়া আছে এবং ফুলও ভালো পাবেন। কিন্তু এই একই ব্যাপার যে ফুল শেষে যেগুলো একটু লতায় বা যেটা সেমি লতা টাইপসের, যেমন ধরুন এই টিকোমা, এটা পিঙ্ক কালারের টিকোমার গাছ, দেখেছেন চারিধারে চলে গেছে। তো এদেরকে আমরা কিন্তু প্রথম অবস্থায় কাটিং করে দেবো না, একবার ভালো ফুল হয়ে যাবে তারপরে কিন্তু কাটিং করে দেব। সেজন্য যে সকল গাছগুলো ফুল আসে না তাদের ক্ষেত্রে যেটা করতে হয়, যেমন এই যে একটি আলামুন্ডার গাছ, বা এটা যেমন কার্বোনা, যে যেমন আপনার কামিনী সারাটা বছরই ফুল হতে থাকে। এটা হচ্ছে দত্তপ্রিয়া, মানে জাট্রোপা। এখন এটা হচ্ছে চামেলি গাছ। যখন গাছ বাড়তে আরম্ভ করে নিজের ইচ্ছা মতো, দেখুন গাছ লম্বা হয়ে ঝাঁকড়া ঝাঁকড়া হতে থাকে, তখন কি হয় যে গাছের যে, কারণ নিচটা তো আপনার রৌদ্র পাচ্ছে না, গাছের যত ডালপালা হবে দেখুন সব নিচের কিন্তু কিছু পাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানে রাখতে হবে, কিন্তু থাকবে না পরিষ্কার পরিচ্ছন্ন যদি আমরা উপরটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি বা রৌদ্র না পাই। তাহলে এর এই মুহূর্তে কি কেটে দেওয়া উচিত হবে না? তাহলে আমাদেরকে এই যে বর্ষায় গাছপালা আছে, দেখুন সব গাছের পাতা চাপ এমন হচ্ছে যে ভেতরকার পর্যন্ত গাছ যখন বড় হতে থাকে রৌদ্র প্রবেশ করে না, মানে ভেতরকার পর্যন্ত রৌদ্র প্রবেশ করে না। তাহলে যেটা করতে হবে, মাঝে মধ্যে কিন্তু আমরা একটা ফাঙ্গিসাইড দিয়ে রাখবো, সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন, যাই হোক না কেন একটা দিয়ে রাখবো। তো সেটা কিন্তু গাছে স্প্রে করে দেবো, লিটার 1 গ্রাম করে যে কোনো ফাঙ্গিসাইড। আর ওই জলটা আমরা গোড়াতেও দেব। কিছু ফুল হওয়ার পরে কিন্তু কাটিং করে দেবো। তাহলে ফুল নিতে হলে গাছ আস্তে আস্তে বাড়তে বাড়তে, দেখুন আস্তে আস্তে বাড়তে বাড়তে সেই ডোগার কোথায় বেড়ে যাবে, তারপরে তো ফুল শুরু হবে, তাই না? আর ফুল শেষ হয়ে গেলেই এই দেখুন প্রত্যেকটি ডালে কুঁড়ি আসা শুরু হয়েছে। আছে ব্লিডিং হার্ট ফুলের গাছটি। তো সেজন্য আমাদের যে সকল গাছ আছে তাদেরকে বর্ষার সময় বাড়ছে বাড়ুক, বাড়তে দিচ্ছি আমরা, কারণ গাছে একটা সময় বেড়ে যেতে হবে। আর যত ফার্স্ট ফার্স্ট বাড়িয়ে নিতে পারবেন তত কিন্তু আপনার গাছ ধীরে ধীরে গ্রোথ হতে থাকবে, এবং গ্রোথ হতে হতে কিন্তু গাছ আপনার নিজের থেকেই ফুল আসা শুরু করে দেবে। গাছ উপর দিকে যত বাড়বে নিচের পাতা কিছু হলুদ হয়ে পড়ে যাবে, সেটা সমস্যাই নয়। তাহলে একবার ফুল শেষে যখন আপনি কাটিং করে দেবেন সহজেই কিন্তু আপনার গাছটি সুন্দর হয়ে যাবে। ফুল শেষ হলেই একবার করে আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো সব জলে ডুবে গেছিল। আর এইসব গাছের গোড়ায়ও ভেজা মাটিতে, একদম ভেজা মাটি দেখতে পাচ্ছেন, এটা পুরানো মাদার গাছ। আর এগুলো সব ডোগা হাপড় দেওয়া হয়েছিল। তো এখানে ডোগা হাপড় দেওয়াতেও শেকড় শুরু হয়ে গেছে। একটা বার করে গাছকে আপনাকে পরিষ্কার রাখতে হবে, সেটা যে কোনোভাবে হোক। গাছের পাতা চাপ অতিরিক্ত হলে সেই পাতা কমে যেতে হবে। দেখুন এসব জলে ডুবে গেছিল তো, এখন সব গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে থাক বা গাছে টবে অতিরিক্তভাবে জল থাক, সেক্ষেত্রে কিন্তু গাছের নিচকার পাতা ঝরবে। তার মানে এই নয় যে গাছ সব মারা যাবে, তা না। দেখুন মারা যাচ্ছে কি, দেখুন। অর্থাৎ গাছের গোড়ায় অতিরিক্তভাবে জল পেতে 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 গাছের একটা ক্ষমতা কমতে থাকবে। আর ক্ষমতা কমতে থাকলে গাছের পাতা এভাবে দেখুন, এই গাছ তো আগে দেখিয়েছি আপনাদেরকে কত সুন্দর পাতা ঝরে যাচ্ছে। এই পাতা ঝরে গেলে গাছ দুর্বল হবে, আর দুর্বল হলেই কিন্তু গাছে ফুল আসবে। এটাই সিস্টেম, যে গাছের একটা সময় বেশ সুন্দর হয়ে লম্বা লম্বা গাছ হয়ে যাবে, তারপরে সেই গাছেরই যখনই দেখবেন যে অটোমেটিক বৃদ্ধি বন্ধ হচ্ছে, আর বৃদ্ধি বন্ধ হলে কিন্তু আমরা দেখতে পাবো ফুল। আর ফুল শেষে কিন্তু করে দেবো কাটিং। আর কাটিং শেষে কিছুটা করে গাছের ডাল শাখা বেরোচ্ছে, তারপরে দেব খাদ্য। তাহলে আমরা প্রতি গাছের খুব সহজে করতে পারবো। আর যে সকল গাছের ডাল কাটিং করে ফেলে দেন সেগুলো কিন্তু মাটিতে হাঁপড় দিলে সেগুলো আবার হয়ে যায়। সেজন্য ওই সকল ডালকে যখন আপনি মাটিতে দেবেন, তো অতি বর্ষা তো না থাকলে আপনি বড় বড় ডাল কেটে কেটে দেবেন না, ছোট ছোট ডাল দিলে কিন্তু চারা হতে থাকবে। দেখুন এটা ননি ফলের গাছ, শেকড় হয়েছে কিনা জানি না, না এখনো শেকড় হয় না। এই সবগুলো শেকড় হয়েছে। এটা ব্লিডিং হার্ট, শেকড় হয়েছে, দেখছেন। এটা রক্তরাগের চারা, শেকড় হয়েছে। তো এগুলো বর্ষায় আপনারা এমনিই ডোকাকে কাটিং করে একটু ঢালিয়ে যদি দেন, দেখবেন চারা হয়ে যাবে। দেখুন এই জলে ডুবে গিয়ে এই রক্তরাগের চারা শেকড়টা পচে গেছে। গাছ তার রূপ দেখিয়ে বোঝাতে চাইছে যে আমার শেকড়টা নষ্ট হয়ে গেছে। তো যে গাছ জলে ডুবে যায় তার শেকড় নষ্ট হয়ে যায়, বা যে টবে গাছ থাকে তার শেকড় নষ্ট হয়ে যায়, তখন কিন্তু গাছ একটু রৌদ্র বেরোনো মানেই গাছটা ঝিমোতে থাকে। সেই সময় অতিরিক্ত বড় বড় গাছ হলে কেটে একটু কমিয়ে দিতে হয়, বিশেষ করে বোগেনভেলিয়া গাছটা সে বেশি বুঝতে পারেন, তাহলে কিন্তু সেই গাছটিকে আবার বাঁচানো সম্ভব। আসতেও ভয় লাগে, বুঝতে পারছেন, মাঠের ধার তো, বাগান মাঠের ধার, আর সাপখোপের একটা ভয় থাকে। সেই জন্য দেখুন এইসব গাছের গোড়ায় সব জলে ডুবেছিল, আস্তে আস্তে জলটা কমে যাচ্ছে। দেখুন ওইটা হচ্ছে আপনার শতবেলি গাছের চারা, মানে যেটা হাজারি বেল। যাদের গোড়ায় জল জমছে আর তারা প্রত্যেকে ধীরে ধীরে আস্তে আস্তে খারাপ দিকে পৌঁছে গেছে, মানে পাতা ঝরছে, গাছের খারাপ দিকে পৌঁছে যাচ্ছে। এখনো ডুবে রয়েছে দেখতে পাচ্ছেন। আজ প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় 22-23 দিন বোধহয় হয়ে গেল। গাছ কিন্তু ভালো আছে, নিচের পাতা কিছু খারাপ হয়ে যাবে হয়তো। দেখুন এই সকল গাছের গোড়া পরিষ্কার করে দিলে কিন্তু গাছ দেখতে ভালো লাগবে। তো যেমন ঘাস আছে তার ভেতরে ভালো ভালো গাছও আছে, দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ কিন্তু ভালো আছে।
আজকে গাছের পরিদর্শন করলাম বন্ধুরা, আর কয়েকটা গাছ আপনাদেরকে দেখালাম যে অতি বর্ষা বৃষ্টিতেও গাছের এই অবস্থা, তাতে গাছগুলো মোটামুটি বেঁচে আছে, এটাই ভালো। এই দেখুন বুগেনভিলিয়া কিরকম বাড়ছে দেখছেন। আজকে বিশেষ কিছু বললাম না, কয়েকটা বিষয় মোটামুটি শেয়ার করলাম। আর দেখুন ওই একটা গাছ পাতা হলুদ হয়ে বসে আছে, তো হলুদ হয়ে আছে মানে গাছের গোড়ায় কোপান দিতে হবে। তাহলে যে সকল গাছ আমাদের রয়েছে তাদের বর্ষা শেষ হওয়া মানে কুপিয়ে দেবো, আবার গাছ ভালো হয়ে যাবে। আজ বন্ধুরা এইটুকুই, আবার আসবো আগামীকাল। সূর্য বিদায় নিয়েছে একদম, আবার আসছে আগামীকাল। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। বুঝতে না পারলে ফোন করে নেবেন 9609456194। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।